দশম শ্রেণী বাংলা ব্যাকরণের আজকের একটা অন্যতম টপিক, সেটা হচ্ছে বাক্য। দশম শ্রেণী মাধ্যমিক যারা পরীক্ষার্থী বছরে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলেছে। তো বাংলা ব্যাকরণ দশম শ্রেণীর জন্য চারটা অধ্যায় রয়েছে। একটা হচ্ছে কারক ও অকারকের সম্পর্ক, দ্বিতীয় অধ্যায় হচ্ছে সমাস, তৃতীয় অধ্যায় বাক্য, চতুর্থ অধ্যায় হচ্ছে বাচ্য। এই চারটা অধ্যায় রয়েছে। আজকে আমাদের আলোচনার টপিক হলো বাক্য। এই বাক্য, তাহলে আমরা জানবো বাক্যটা কি। বাক্য হচ্ছে যে একাধিক পদ বসে একটা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেলে সেটাই হলো বাক্য। তো এই বাক্য সম্পর্কে আমরা ডিটেলসে জানবো বিস্তারিত, যে বাক্যের কি বলে যে প্রথমে জানবো বাক্য যে তৈরি হয় একটা তার শর্ত থাকে। বাক্য তৈরি তিনটা শর্ত আছে। এক হচ্ছে যোগ্যতা, দুই হচ্ছে আকাঙ্ক্ষা, তিন হচ্ছে আসক্তি। বাক্য যে তৈরি হয়, এই বাক্য তৈরি তিনটা শর্ত, একটা যোগ্যতা, একটা আকাঙ্ক্ষা, একটা আসক্তি। তাহলে যোগ্যতা কি? কোনো বাক্য যদি বাস্তব সম্মত হয় তাহলে সেটা যোগ্যতা হবে। মানে কোনো বাক্য অর্থগত এবং ভাবগত যদি মিল থাকে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে যোগ্যতাযুক্ত বাক্য, তাকে যোগ্যতা বলে। যদি সেটা বাস্তবসম্মত না হয় তার অর্থটা এবং ভাবনাটা, তাহলে সেটা বুঝবো সেটা যোগ্যতাহীন বাক্য। যেমন আমি যদি বলি যে ছেলেটি চোখ দিয়ে ভাত খাচ্ছে, তাহলে চোখ দিয়ে ভাত খাওয়া এটা বাস্তবসম্মত নয়, তাহলে এটা হচ্ছে যোগ্যতাহীন বাক্য। তাহলে কি কি তাহলে যোগ্যতাযুক্ত বাক্যটা কি? সঠিক বাক্য হবে ছেলেটি মুখ দিয়ে ভাত খাচ্ছে, বা সে উঠানে সাঁতার কাটছে, তাহলে উঠানে সাঁতার কাটা এটা বাস্তবসম্মত নয়, তাহলে এটা হচ্ছে যোগ্যতাহীন বাক্য। তাহলে বলতে হবে সে নদীতে সাঁতার কাটছে। এবার আকাঙ্ক্ষাটা কি? আকাঙ্ক্ষা হচ্ছে যে কিছুটা অংশ শোনার পর বাক্যের আরো মনের মধ্যে কৌতূহল থেকে যাবে, তাকে আকাঙ্ক্ষা বলা হয়। এবার যদি বাক্যটা পূর্ণ হয় তাহলে সেটা আকাঙ্ক্ষা যুক্ত বাক্য, যদি বাক্যটা পূর্ণ না হয় মনের কৌতূহল থেকে যায় তাহলে বুঝতে হবে সেটা আকাঙ্ক্ষাহীন বাক্য। যেমন যদি বলি যে রাম বিদ্যালয়ে গিয়ে, রাম বিদ্যালয়ে গিয়ে, তাহলে গিয়ে কি করলো? পড়তে বসলো না মারপিট করলো না খেলাধুলা করতে শুরু করলো, এই যে মনের ভাবটা সম্পূর্ণ প্রকাশ হচ্ছে না, তাহলে এটা বুঝতে হবে এটা হচ্ছে আকাঙ্ক্ষাহীন বাক্য। এবার রাম বিদ্যালয়ে গিয়ে পড়তে বসলো, তাহলে এটা হবে আকাঙ্ক্ষাযুক্ত বাক্য। আসত্য কি? আসত্য হচ্ছে যে বাংলা বাক্যের গঠন হচ্ছে এস ও ভি। ইংলিশে বাক্যের গঠন ইংরেজিতে আমরা শিখেছি যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসে, কিন্তু বাংলার ক্ষেত্রে হচ্ছে এস ও ভি, অর্থাৎ প্রথমে কর্তা সাবজেক্ট, তারপরে অবজেক্ট কর্ম, তারপরে ভার্ব ক্রিয়া। তাহলে যেমন হচ্ছে আমি ভাত খাই, আমি ভাত খাই। তাহলে কর্তা কর্মক্রিয়া, এই পদগুলো পর পর বসছে। যদি পদগুলো পর পর যদি ক্রম অনুযায়ী বসে তখন তাকে বলবো আসক্তি। যদি পদগুলো ক্রম অনুযায়ী সাবজেক্ট অবজেক্ট ভার্ব যদি না বসে, ওলটপালট হয়, তাহলে বুঝতে হবে সে বাক্যটা হবে আসক্তিহীন বাক্য। তাহলে ভাত আমি খাই যদি বলি, বাক্যটা কিন্তু সঠিক নয়, কারণ এখানে পদগুলো ক্রম অনুযায়ী বসেনি, তাই এটা ভুল হয়ে যাবে বাক্যটা, আসক্তিহীন বাক্য তখন হয়ে যাবে। এবার আমরা জানবো বাক্যর অংশ কয়টি। বাক্যের অংশ হলো দুটি, এক উদ্দেশ্য, দুই বিধেয়। দুই হচ্ছে বিধেয়। তাহলে উদ্দেশ্য কি? যাকে উদ্দেশ্য করে কিছু বলা বোঝায় সে হলো উদ্দেশ্য। উদ্দেশ্য সম্পর্কে যে কাজ বা ঘটনাটা বোঝাবে সেটা হলো বিধেয়। যেমন যে বাবা লিখছেন, বাবা লিখছেন, তাহলে কে লিখছে? বাবা। তাহলে বাবার সম্পর্কে কাজটা বোঝাচ্ছে, তাহলে বাবা হলো উদ্দেশ্য। যদি বলি লিখছেন, তাহলে কি এটা হলো বিধেয়। কি করছে বাবা? লিখছেন, তাহলে বিধেয়। তাহলে রাম বিদ্যালয়ে যাচ্ছে, তাহলে রাম উদ্দেশ্য, বিদ্যালয়ে যাওয়াটা বিধেয়। পাখি গান করে, পাখি উদ্দেশ্য গান করা বিধেয়। জেলেরা মাছ ধরে, জেলের উদ্দেশ্য মাছ ধরাটা বিধেয়। এবার আমি যদি বলি যে আমার বাবা লিখছে বা রামের বাবা লিখছে বা যদুর বাবা লিখছে, রামের বাবা গল্প লিখছে, তাহলে এই যে এটা বিধেয়, বিধেয়কে যে বাড়ালাম এটা হলো বিধেয় সম্প্রসারক। উদ্দেশ্যকে বাড়ালাম এটা হলো উদ্দেশ্য সম্প্রসারক। উদ্দেশ্যকে বিস্তার করলে সেটা উদ্দেশ্য সম্প্রসারক, আর বিধেয়কে বিস্তার করলে সেটা হবে বিধেয় সম্প্রসারক। তাহলে আমরা উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্য সম্প্রসারক, বিধেয় সম্প্রসারক বুঝলাম। এবার আমরা জানবো বাক্যের শ্রেণী বিভাগ। প্রকার বাংলা বাক্যকে ভাগ করা হয়, একটা হচ্ছে যে গঠনগত দিক, একটা হচ্ছে অর্থগত দিক। অর্থগত দিক। তাহলে এই গঠনগত দিককে গঠনগত দিক থেকে বাংলা বাক্য হচ্ছে তিন প্রকার: সরল বাক্য, যৌগিক বাক্য, একটা হচ্ছে জটিল বাক্য। সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটা মাত্র উদ্দেশ্য থাকবে এবং একটা মাত্র বিধেয় বা সমাপিকা ক্রিয়া থাকবে, তখন সেই বাক্যটা হয়ে যাবে সরল বাক্য। যেমন রাম বিদ্যালয়ে যায় বা পাখিটি গান করছে, এগুলো হলো সরল বাক্য। যৌগিক বাক্য কোনটা? যে বাক্যে যে বাক্যটা সংযোজক অব্যয় যুক্ত হয়ে গঠিত হয় সে ধরনের বাক্যকে বলা হয় যৌগিক বাক্য। তাহলে সংযোজক অব্যয় যুক্ত, তাহলে সংযোজক অব্যয় কি? সংযোজক অব্যয় মানে যার পরিবর্তন হয়, সংযোজক অব্যয় মানে দু বাক্যকে যেন জোড়া লাগাই, ও এবং কিন্তু সুতরাং অথবা অথবা, এগুলো সংযোজক অব্যয়। তো যেমন লোকটি দরিদ্র কিন্তু সৎ, বা সে সে কলকাতা গেল এবং বাবার সঙ্গে সাক্ষাৎ করলো, তাহলে এই যে এবং দিয়ে যুক্ত করলাম, এটা হচ্ছে এই ধরনের বাক্যকে বলবো যৌগিক বাক্য।
জটিল বাক্য কাকে বলে? একটি প্রধান বাক্য থাকবে এবং তার অধীনে এক বা একের বেশি অপ্রধান বা খণ্ড বাক্য থাকবে, সেই ধরনের বাক্যকে বলা হয় জটিল বাক্য। যেমন যদি মন দিয়ে পড়ো তবে ভালো রেজাল্ট হবে, যদি তুমি আসো তবে আমি যাব, এই ধরনের বাক্য হচ্ছে জটিল বাক্য। এবার বাক্য চেনার নিয়ম আছে, বাক্য পরিবর্তনের রুলস আছে, সেগুলো পরে আমরা জানবো। এবার অর্থগতভাবে বাক্য সাত ভাগে ভাগ করতে পারি আমরা। এক হচ্ছে নির্দেশক বাক্য। তাহলে এই যে অর্থগতভাবে বাক্যকে সাত ভাগে ভাগ করা যায়। তাহলে এক নম্বর হচ্ছে নির্দেশক বাক্য। তাহলে যে বাক্যের দ্বারা কোনো কিছু, কোনো ঘটনা, কোনো বিষয় সেটা সম্পর্কে নির্দেশ করা বোঝাবে। রাম বিদ্যালয়ে যায়, বিদ্যালয়ে যায় না বললেও অসুবিধা নেই, সেটা নির্দেশক বাক্য। তাহলে নির্দেশক বাক্য দুই প্রকার, একটা হচ্ছে হাঁ বাচক, একটা না বাচক, অস্তার্থক, নয়ার্থক। কোনো বাক্যের কোনো ঘটনাকে যদি স্বীকার করা বোঝায়, মেনে নেওয়া বোঝায়, তখন সেটা হবে হাঁবাচক বাক্য। যদি সেই বাক্যের ঘটনাকে অস্বীকার করা বোঝায় সেটা হবে নাবাচক বাক্য। আমি বই পড়ি, সেটা হাঁবাচক। এবার তার কাজটি করা উচিত হয়নি, এটা হচ্ছে নাবাচক বাক্য। তারপরে দুই নম্বর হচ্ছে প্রশ্নসূচক বাক্য। যে বাক্যের দ্বারা বক্তার মনে কোনো প্রশ্ন প্রকাশ পাবে, জিজ্ঞাসা প্রকাশ পাবে, তখন সেটা প্রশ্নসূচক বাক্য। যেমন তোমার নাম কি। আবেগসূচক বাক্য, যে বাক্যের দ্বারা বক্তার মনের আবেগ প্রকাশ পাবে, রাগ, ঘৃণা, আনন্দ, দুঃখ, কষ্ট, লজ্জা, এগুলো প্রকাশ পাবে, শোক প্রকাশ পাবে, সেটা হবে আবেগসূচক বাক্য। যেমন বাহ কি সুন্দর দৃশ্য, এটা হচ্ছে আবেগসূচক, আনন্দ প্রকাশ পাচ্ছে। ছিচি কাজটা করতে না, এটা ঘৃণা প্রকাশ পাচ্ছে। এই ধরনের বাক্য হবে আবেগসূচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্য তারপরে চার নম্বরে রয়েছে যে যে বাক্যের দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এগুলো বোঝাবে, সে ধরনের বাক্যকে বলা হয় অনুজ্ঞাসূচক বাক্য। যেমন যদি আদেশ করি যে এক গ্লাস জল নিয়ে, সেটা আদেশ, এটা হবে। যদি বলি দয়া করে এক গ্লাস জল নিয়ে, তাহলে এটা হয়ে যাবে অনুরোধ। যদি বলে গুরুজনকে শ্রদ্ধা করিবে, তাহলে এটা হয়ে যাবে উপদেশ। এ ধরনের বাক্য হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তারপরে সংশয়সূচক বাক্য রয়েছে পাঁচ নম্বরে, যে বাক্যের দ্বারা মনের কোনো সন্দেহ বা সংশয় প্রকাশ পায় সেই ধরনের বাক্যকে বলবো সংশয়সূচক বাক্য। যেমন যদি বলি আজ বুঝি বৃষ্টি হতে পারে, তো হতেও পারে, না হতে পারে। তো আমার বাবা বোধহয় কলকাতা যাবেন, তো যেতেও পারে, নাও যেতে পারে। তাহলে এই ধরনের সংশয় থাকলে সেটা হবে সংশয়সূচক বাক্য। এবার ছয় নম্বরে রয়েছে প্রার্থনা সূচক বা ইচ্ছা সূচক বাক্য। যে বাক্যের দ্বারা মনের ইচ্ছা প্রকাশ পায়, মনের প্রার্থনা প্রকাশ পায়, যেমন তুমি বড় হও, আল্লাহ তোমার মঙ্গল করুক, তুমি দীর্ঘজীবী হও, এগুলো হচ্ছে প্রার্থনা সূচক বাক্য। সাত হচ্ছে অর্থ অনুসারে সাত নম্বর বাক্য, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। যে বাক্য কোনো শর্তের উপর নির্ভর করেই তৈরি হবে সে ধরনের বাক্যকে আমরা বলবো শর্ত সাপেক্ষ বাক্য। যেমন যদি মন দিয়ে পড়ো তবে ভালো রেজাল্ট হবে, তাহলে এটা একটা শর্তের উপর তৈরি করেই বাক্যটা গঠিত হচ্ছে, এই ধরনের বাক্যকে বলবো শর্ত সাপেক্ষ বাক্য। তাহলে আমরা আজকে জানলাম বাক্য কাকে বলে, বাক্যের অংশ কয়টি, বাক্য নির্মাণের শর্ত কি, বাক্যের গঠনগতভাবে কয় প্রকার ও কি কি, অর্থগতভাবে কয় প্রকার ও কি কি, এগুলো আমরা ডিটেলসে জানলাম। নেক্সট ক্লাসে বাক্য পরিবর্তন নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।